বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো আজ চব্বিশে জুন দু হাজার চব্বিশ এবং আজকে হলো সোমবার। তো যদি এই অবস্থায় দেখি যে আকাশে মেঘের দিকে তাকাই, তাতে করে দেখা যাচ্ছে ওভারঅল কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশই রয়েছে, দু একটা জায়গাতে একটু একটু মেঘ রয়েছে। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। আমরা যদি একটু বৃষ্টির মোড়ে চলে যাই এবং দেখে নিই যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। আমরা একটু বৃষ্টির মোড়ে চলে গেলাম, এখান থেকে দেখে নেব যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় রয়েছে। দেখুন, বৃষ্টি হওয়ার সম্ভাবনা দিকে যদি তাকায়, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। উত্তরবঙ্গে রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিক থেকে রয়েছে, পাশাপাশি আমরা কোচবিহারের দিক থেকেও পাচ্ছি, এছাড়াও কিন্তু রয়েছে আসামের দিক থেকে। এছাড়া বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে বিশ্বম্ভরপুর, সিলেট, মদন, ময়মনসিংহ এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি সম্ভাবনা রয়েছে এদিকে আমরা যদি বরিশালের দিকে তাকাই, ভোলার দিকে তাকাই, লালমোহনের দিক থেকে, মির্জাগঞ্জের দিক থেকে, রায়পুরের দিক থেকে, এই সমস্ত এলাকার দিক থেকে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের পরিমাণ যদি আমরা দেখি সেটা কিন্তু খুবই কম, সামান্য, একদম দশমিক এক দুই মিলিমিটারের মতন, খুবই কম বৃষ্টিপাত, দশমিক সাত আট মিলিমিটার মোটামুটি হবে, বেশি বৃষ্টি কিন্তু নেই। এবারে যদি দেখে নিই যে সারাটা দিন আজকে কীরকম যাবে, কোথাও কোনো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাটি কিন্তু টুকটাক থেকেই যাচ্ছে, তবে মারাত্মক যে বৃষ্টিপাত রয়েছে এমনটা কিন্তু নয়। আমরা যখন দুটো অবধি পৌঁছালাম, তো ঠিক দুটোর দিক করে, বেলা দুটোর দিক করে দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে বৃষ্টিপাত যেটা হবে সেটাও কিন্তু খুবই সামান্য, একেবারে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হলেও হতে পারে, নাও হতে পারে। এদিকে আমরা দেখছি যেটা জামশেদপুরের দিক থেকে রয়েছে, চাকুলিয়ার দিক থেকে, খড়গপুরের দিক থেকে, কোলাঘাট, কলকাতা, চন্দননগর। তবে পরিমাণগুলো দেখছেন একেবারে এক মিলিমিটারের মধ্যে, অর্থাৎ খুবই সামান্য বৃষ্টিপাত। পাশাপাশি আমরা এদিকে তাকাচ্ছি যেটা সাতক্ষীরার দিক থেকে ছিটেফোঁটা বৃষ্টিপাত রয়েছে এবং এছাড়াও বৃষ্টিপাত রয়েছে খুলনার দিক থেকে, মাংলার দিক থেকে, বাগেরহাটের দিক থেকে, টুঙ্গিপাড়ার দিক থেকে, এছাড়াও কিন্তু কাউখালীর দিক থেকে, জিয়াগঞ্জের দিক থেকে বৃষ্টিপাত কিন্তু খুবই সামান্য, শ্যামনগরের দিক থেকে। পাশাপাশি এদিকে বরিশাল, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া চারিদিক থেকেই কিন্তু সম্ভাবনা রয়েছে। তুমি বৃষ্টিপাতের পরিমাণগুলো দেখুন, দশমিক দুই, দশমিক এক, দশমিক ছয় মিলিমিটার কিংবা কোনো কোনো জায়গাতে এক মিলিমিটারের মতন বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। অর্থাৎ বৃষ্টিপাত যে মারাত্মক রয়েছে এমনটা কিন্তু নয়। যেমন বাগেরহাটে দেখা যাচ্ছে যে এক মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে, টুঙ্গিপাড়ার দিক থেকে দশমিক আট মিলিমিটার, এতটাই কম বৃষ্টিপাত। সুতরাং বুঝতে পারছেন এই বৃষ্টিপাতটা হতেও পারে, নাও হতে পারে, কোনো গ্যারান্টি নেই। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের চট্টগ্রামের দিকে তাকাই, সেখানেও কিন্তু তুলনামূলকভাবে একটু বৃষ্টিপাত রয়েছে, তিন থেকে চার মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে। এবং আমরা যদি দেখি চট্টগ্রামের রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, থানচি, চারি চারিদিক থেকে, পাশাপাশি এদিক থেকে চার চাকরিয়া, আরও নিচের দিকে দিকে যদি চলে যায় কক্সবাজারের দিকে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টিপাতটা হতে পারে। দুটোর দিক করে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন দুটো থেকে পাঁচটার মধ্যে আসার চান্স একটা রয়েছে। পাশাপাশি ফটিকছড়ি উপজেলার দিক থেকেও এক দুই মিলিমিটারের মতন গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়েও এক থেকে দেড় মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে, এর বেশি কিন্তু নেই, অর্থাৎ খুবই সামান্য বৃষ্টিপাত। পাশাপাশি আমরা এদিকে কুমিল্লার দিকে যদি পৌঁছে যাই, সেখানেও কিন্তু দেখুন এই যে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ এক মিলিমিটারের মতন, অর্থাৎ খুবই সামান্য পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি এদিকে হবিবগঞ্জ, মৌলভীবাজার চারিদিক থেকেই তাই। আর এদিকে যদি উপরের দিকটার দিকে আমরা তাকাই, অর্থাৎ গোটা রংপুর জুড়ে, সেখানেও কিন্তু তুলনামূলকভাবে ওই এক থেকে দুই মিলিমিটার ম্যাক্সিমাম, এর বেশি কিন্তু বৃষ্টিপাত নেই। তুলনামূলকভাবে আমরা দেখতে পাচ্ছি একটু একটু বৃষ্টিপাত হতে পারে উলিপুরের দিক থেকে, সুন্দরগঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রাজাহাট রাজারহাটের দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে। এছাড়াও নাগেশ্বরীর দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রায়গঞ্জ, বাংলাদেশের রায়গঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে একটু বেশি হবে আর কি, ঝিরিঝিরিই হবে কিন্তু একটু বেশি হবে। পাশাপাশি আমরা বৃষ্টিপাত যেটা পাচ্ছি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি চারিদিক থেকে বৃষ্টিপাত রয়েছে। তুলনামূলকভাবে বৃষ্টিপাত কিন্তু রয়েছে জলপাইগুড়ির দিক থেকে, ধূপগুড়ির দিক থেকে একটু বেশি বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা দার্জিলিং এর দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি, দার্জিলিং এর দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের টুকটাক রয়েছে, অনেকটা বৃষ্টিপাত হবে। এছাড়া কিন্তু আমরা আর সেভাবে মারাত্মক বৃষ্টিপাতের কি কোনো সম্ভাবনা পাচ্ছি না। পাশাপাশি গ্যাংটকের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, যারা গ্যাংটক ঘুরতে যাবেন তারাও বৃষ্টিপাত পাবেন, যদিও বা এই মুহূর্তে গ্যাংটকে বিপজ্জনক পরিস্থিতি। পাশাপাশি গোটা আসাম জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এটা দুটোর দিক করে দেখাচ্ছে, আপনি পাঁচটার দিক করে বৃষ্টিপাতটা পেতে পারেন। আমরা আর একটু এগিয়ে যাব এবং দেখব যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। দেখুন, পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই, উত্তরবঙ্গে যদিও বা একটু একটু বৃষ্টিপাত রয়েছে, দক্ষিণবঙ্গে কিন্তু আজকেও খুবই পরিস্থিতি খারাপ, অর্থাৎ বৃষ্টিপাত আজকেও কিন্তু সেভাবে নেই, যেটুকু রয়েছে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত একটু একটু হয়ে যাবে এই পর্যন্ত, তাও সব জায়গাতে হবে না। আর আমরা যখন রাত্রি দশটার দিকে প্রবেশ করলাম তখন কিন্তু কয়েকটা জায়গায় বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আমরা। এদিকে ময়মনসিংহের দিক থেকে ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, সিলেট, মৌলভীবাজার এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে বাংলাদেশের রংপুরের দিক থেকে, পঞ্চগড়ের দিক থেকে, ঠাকুরগাঁওয়ের দিক থেকে, এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এবং রাত্রি দশটায় দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন দশটা থেকে এগারোটা বারোটার মধ্যে আসতে পারে। তবে অবশ্যই জায়গার নাম ধরে কমেন্ট করে জানাবেন, কারণ জায়গার নাম ধরে কমেন্ট করে জানালে আমাদের অনেক সুবিধা হয়। যেমন এক বন্ধু বলেছেন বাগেরহাটের জায়গাটা ফোকাস করতে। দেখুন, আমরা তো আর বাংলাদেশের অত জায়গা সম্পর্কে অত সচেতন নই, তো ওভারঅল যদি বলে দেন সেক্ষেত্রে আমরা পুরো জায়গাটা দেখে নিতে পারবো এবং আমরাও দেখে নেবো যে কোন জায়গাটা সত্যি নজরেও থাকবে, আমাদেরও জানা হয়ে যাবে। তো তাই কমেন্ট করে জানাবেন।
আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে দেখুন না, ঠিক আজকে বারো রাত্রি বারোটার পরতে উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত রয়েছে। এবং উত্তরবঙ্গে যদি দেখি মালদাটা বাদ দিলে মালদার পরিস্থিতি কিন্তু বলতে পারি আমরা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের মতনই, ওখানে যে বৃষ্টিপাত রয়েছে এমনটা কিন্তু নয়। বা বৃষ্টিপাত কোথায় রয়েছে না বালুরঘাট, গঙ্গারামপুর এই সমস্ত এলাকার দিক থেকে, রায়গঞ্জ দিক থেকে, করণদিঘির দিক থেকে, পাশাপাশি এদিকে কিষানগঞ্জ, ইসলামপুর চারিদিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি চারিদিক থেকে সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কার্শিয়াং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার চারিদিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকে যদি তাকাই আমি গোটা গোটা রংপুর জুড়েই বৃষ্টিপাত রয়েছে। আর আসামের দিক থেকে তো বৃষ্টিপাত রয়েছেই। পাশাপাশি এদিকে বিশ্বম্ভরপুরের দিক থেকেও রাত্রের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘোড়াঘাট, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, মৌলভীবাজার এই সমস্ত এলাকার দিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ওভারঅল কিন্তু টুকটাক সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখব যে রাত্রের দিকে কিন্তু দেখছি দেখছি যেটা, যে দেখুন রাত্রের দিকে উত্তরবঙ্গে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। বিশেষ করে আমরা দেখছি যেটা উত্তর দিনাজপুরের দিক থেকে, শিলিগুড়ির দিক থেকে, আলিপুর, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিংও রয়েছে তার সঙ্গে, এবং এই সমস্ত এলাকার দিক দিয়ে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিক থেকে এবং সিলেটের দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল কিন্তু আমরা দেখলাম যেটা মারাত্মক বৃষ্টিপাত কিন্তু আজকেও নেই, যেটুকু সম্ভাবনা রয়েছে সেটা পুরোটাই রাত্রের দিকে, ঠিক আছে, আর এছাড়া কোনো রকম সম্ভাবনা নেই। আমরা প্রবেশ করে গেছি মঙ্গলবার দিন। মঙ্গলবার দিনে আমরা বারোটার দিক করে রয়েছি। মঙ্গলবার দিনে তুলনামূলকভাবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে অনেকটা বেশি বৃষ্টিপাত হবে। অর্থাৎ আজকে একটু হালকা ফুলকা বৃষ্টিপাত হয়েই কেটে যাবে। তুলনামূলকভাবে কাল থেকে কালকে বৃষ্টিপাতটা একটু বেশি রয়েছে মঙ্গলবার দিন। তবে বেশি হলেও কিন্তু বিশাল বেশি এমনটা কিন্তু নয়, আজকের তুলনায় বেশি। অর্থাৎ আজকে সব জায়গায় হবে না, কালকে সব জায়গাতে হবে। বুধবার দিনে যদি আমরা একটু দেখি বুধবার দিনে কি পরিস্থিতি, দেখুন বুধবার দিনেও আমরা অনেকটা এগিয়ে এলাম। বুধবার দিনেও কিন্তু মারাত্মক বৃষ্টিপাত পেলাম না। অর্থাৎ পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে হালকা ফুলকা বৃষ্টিপাত ছাড়া কিছু নেই। বুধবার দিনে পাচ্ছি আমরা রাত্রের দিকে বৃষ্টিপাত রয়েছে, বৃহস্পতিবার দিনে বৃষ্টিপাত রয়েছে। বুধবার দিনে কিন্তু বৃষ্টিপাত পেলাম না। বৃহস্পতিবার দিনে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, ভালো মাত্রাতে বৃষ্টিপাত হবে। অর্থাৎ সাতাশ তারিখ থেকে মনে হয় ভালো বৃষ্টিপাত হতে পারে। যাই হোক, সাতাশ তারিখ তো দেখলাম, এবারে আঠাশ তারিখ যদি আমরা দেখে নিই, আঠাশ তারিখেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ওভারঅল বলতে পারি যে আজকে বৃষ্টিপাত হচ্ছে না, কাল থেকে আস্তে আস্তে শুরু হবে বৃষ্টিপাতটা। এবং এই যে বৃষ্টিপাতটা দেখাচ্ছে এটা কিন্তু সত্যিকারের বৃষ্টিপাত, এটা হবে, এটা কিন্তু ফেক হবে না আশা করছি। কারণ বর্ষাও অনেক জায়গাতেই প্রবেশ করে গেছে, বর্ষার আবহাওয়াও মোটামুটিভাবে বোঝা যাচ্ছে, অনেক জায়গায় বুঝতে পারছেন আপনারা। তো অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টি হওয়ার একটা চান্স থেকে যাচ্ছে। তবে দু তারিখ থেকে শুরু করে এক তারিখ দু তারিখ জুলাই মাসের বাংলাদেশে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে তো বৃষ্টি চলছেই, দক্ষিণবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পশ্চিমবঙ্গেও হবে, পশ্চিমবঙ্গে মারাত্মক হবে না বাংলাদেশের মতন, কিন্তু মোটামুটি ভালোই হবে।
দমকা বাতাসের দিকে তাকাবো একটু। দমকা বাতাসের দিকে যদি একটু তাকাই, তাতে করে দেখা যাবে যখন বঙ্গোপসাগরের দিক থেকে যদি নিম্নচাপের অবস্থানটা দেখি, অনেক দূরে নিম্নচাপ রয়েছে, একেবারে অনেক দূরে। এই নিম্নচাপ পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রবেশ করবে কোন সময়টা যদি তাকাই, এখন তো কোনো গল্পই নেই। এটা তিরিশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ নাগাদ। দেখুন আঠাশ তারিখ নাগাদ কিন্তু মোটামুটিভাবে পশ্চিমবঙ্গের দিক দিয়ে বলবো না, ঠিক বাংলাদেশের দিক দিয়ে প্রবেশ করার একটা সম্ভাবনা রয়েছে। আর এর প্রভাবে পশ্চিমবঙ্গে একটা প্রভাব পড়বে, তবে কয়েকদিন পরে সেটা। দেখুন উনত্রিশ তারিখ যখন আমরা প্রবেশ করছি, তখন কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক দিয়ে চলে আসছে এই নিম্নচাপগুলো। তো স্বাভাবিকভাবেই কিন্তু একটা বৃষ্টিপাত আসা এবং তার সঙ্গে সঙ্গে ঝোড়ো হাওয়া, একটা বর্ষার পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বর্ষাকালটা আলটিমেটলি বলতে পারেন জুলাই মাসেই। এবছর জুন মাসে তো কিছুই হলো না সেভাবে বৃষ্টিপাত, যেটুকু রয়েছে সেটা হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে, শুধুমাত্র উত্তরবঙ্গে হয়েছে। উত্তরবঙ্গের জন্য, আমি দক্ষিণবঙ্গের জন্য বলছি, দক্ষিণবঙ্গে এক প্রকার বলতে পারেন ফুল ফেজে বর্ষা জুলাই মাস থেকেই হয়তো হবে। তো ওভারঅল দেখলাম যেটা, যে একটা ছোটোখাটো ঝড় আসার সম্ভাবনা এখনো তৈরি হয়ে রয়েছে। এটাই আসতে পারে তিরিশ থেকে তিরিশ বলবো না, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার থেকে ম্যাক্সিমাম পঞ্চান্ন কিলোমিটার বেগে একটা ঝোড়ো হাওয়া দেবে এই পর্যন্ত। আর আজকে যদি মেঘের দিকে তাকাই, আজকে মেঘও কিন্তু মোটামুটিভাবে বলা যেতে পারে সারাদিনই হয়তো মেঘলা মেঘলা আকাশই কাটবে। তো যদি একটু দেখে নিই, দেখুন কলকাতা সহ দক্ষিণবঙ্গে সকাল থেকেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে। বাংলাদেশে ওভারঅল কিন্তু মোটামুটিভাবে মেঘলা আকাশ রয়েছে, দু একটা জায়গাতে রোদ ঝলমলে রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু একদম রোদ ঝলমলে। দু একটা জায়গা বাদ দিলে যদি আমরা সাউথ চব্বিশ পরগনা দিক থেকে তাকাই, সেখানে একটু মেঘলা রয়েছে জয়নগরের দিক থেকে। বাকি অনেক বেশিরভাগ জায়গায় কিন্তু এখন পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, একদম এদিকে মালদা পর্যন্ত। তো দক্ষিণবঙ্গের পুরোটা যেমন রয়েছে, পাশাপাশি মালদা পর্যন্ত আমরা দেখছি মেঘলা মেঘলা আকাশ হবে, কাটবে। তবে মেঘ ধরবে কি মেঘ ধরবে বারোটা একটার পরে পরে পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুরের দিক থেকে একটু একটু মেঘ রয়েছে, আসবে। তবে মারাত্মক যে মেঘ রয়েছে এমনটাও কিন্তু নয়। আর স্বাভাবিকভাবেই যে বৃষ্টি যেটা দেখলাম, যেটুকু দেখলাম, সেই বৃষ্টিটাও কতটা হবে সেটাও সন্দেহ থেকে যাচ্ছে। দু একটা জায়গাতে ছিটে ফোটা বৃষ্টিপাতই হবে মনে হচ্ছে। তো ওভারঅল যেটা দেখা গেল যে মেঘলা মেঘলা করে কাটবে সত্যি কথা, কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গ ওভারঅল কিন্তু মোটামুটিভাবে অনেকটা সময়ই রোদ ঝলমলে থাকবে, আবার মেঘ থাকলেও হালকা ফুলকা মেঘ থাকবে। সবটাই দেখলাম। তাপমাত্রার দিকটা একটু ফোকাস করবো। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট আর ফোকাস করবো না আজকে, এত সকাল সকাল রিপোর্ট দেয়ও নি, আটটা দশ বাজে। দেখলাম কালকে রাতের রিপোর্ট রয়েছে, আর দেখেও কিছু লাভ নেই খুব একটা। তো আমরা যদি একটু দেখি যে একটার দিক করে আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, টেম্পারেচার, তাতে করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে মোটামুটিভাবে তেত্রিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ঘোরাফেরা করছে। পুরুলিয়া বাঁকুড়ার দিকে যদি চলে যাই আমরা, সেখানে টেম্পারেচার হয়তো একটু বেশি হলেও হতে পারে, দেখা যেতে পারে। তো আমরা দেখছি যেটা, যে পুরুলিয়ার দিক থেকে মোটামুটিভাবে চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। আর বাকি ওভারঅল কিন্তু টেম্পারেচার একটু ডাউন খেয়েছে, বত্রিশ তেত্রিশের মধ্যেই ঘোরাফেরা করছে। বাংলাদেশের দিক থেকেও তাই বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে গরমে যে তীব্র দাবদাহ ছিল, সেই দাবদাহ থেকে মোটামুটিভাবে কিছুটা মুক্তি পাওয়া গেছে। এবং এর সঙ্গে যদি আমরা আপেক্ষিক আর্দ্রতা দেখে নিই, প্রায় বা ষাট বাষট্টি পার্সেন্টের মতন রয়েছে। ওভারঅল এরকমই অবস্থা। স্যাটেলাইট চিত্র ধরে যদি একটু দেখা যায়, স্যাটেলাইট চিত্র প্রথমেই দেখছিলাম, তাতে করে দেখা যাচ্ছে এই মুহূর্তে সকালবেলা কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই। রাতের দিকে হয়তো দু একটা জায়গাতে বৃষ্টিপাত হয়েছে, হয়তো বা উত্তরবঙ্গে বৃষ্টিপাত হয়েছে, সিলেটের দিক থেকে বৃষ্টিপাত হয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু আর খুব একটা কোথাও বৃষ্টিপাত হয়নি। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে, কোন এলাকা থেকে আপনি ভিডিওটি দেখলেন সেটিও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অতি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।